আসছিলাম যে আপনি একজন ডাক্তার না হয়ে ডাক্তারি প্র্যাকটিস করতেছেন, সোশ্যাল মিডিয়া বিভিন্ন মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এবং আমরা সরেজমিন এখানে আসছি, আপনার রুমে ঢোকার পথে আপনার দেখছি
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
লেখা আছে ডাক্তার প্রবীণ সাংমা, ঠিক আছে?
হুম
আইন হলো সরকারের, কেউ যদি Bangladesh মেডিকেল বা ডেন্টাল কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন না নেয়, ঠিক আছে, তারা হলো মানুষের ডাক্তার বা দাঁতের ডাক্তার হতে পারবে, অথবা ভেটেরিনারি প্র্যাকটিশনার যারা আছে তাদের আইন অনুযায়ী তারাও পশু প্র্যাকটিস করতে পারবে।
হুম হুম
এর বাইরে নামের আগে কেউ ডাক্তার লিখতে পারবে না। এটা যদি লেখে সেটা একটা অপরাধ, ঠিক আছে? ওই পাশের দিকে।
জি
আর কেউ যদি এটা প্রকাশ করে নিজেকে প্রকাশ করে, এটা এক ধরনের প্রতারণা, প্রতারণামূলক বিজ্ঞাপন, ঠিক আছে?
হুম
আইন হলো এটা যদি ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়, এখানে বলছে যদি কেউ এরকম প্রতারণা বিজ্ঞাপন দিয়ে কাউকে প্রতারণা করে তাহলে তার শাস্তি হলো তার এক বছরের জেল হবে, ঠিক আছে, অথবা এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
হুম হুম জি
এটা হলো একটা। আর এটা হলো যেহেতু আপনি আপনার সীমার বাইরে যে ওষুধ লিখতেছেন, এটা মানুষের অনেক জীবন ঝুঁকির সম্মুখীন হচ্ছে, ঠিক আছে?
হুম হুম
এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটার অপরাধ হলো এক বছরের জেল। এখন আপনি বলেন আপনাকে কি করা উচিত? একটা হলো আপনি আজকে থেকে সব এখান থেকে সরাবেন, ঠিক আছে?
হুম
আপনাকে অর্থদণ্ড কারাদণ্ড দুটোই করা হবে। আপনাদের কোনো কিছু বলার আছে? আমরা যে এইসব মানে অভিযোগ সবগুলো এখানে পাইছি, ঠিক আছে, এবং এগুলো সত্য।
তাহলে স্যার তাহলে স্যার আচ্ছা, তাহলে স্যার আমাকে যারা এগুলো দিয়েছেন সেটা তো তাহলে
ওই পাশে
এটা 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 আপনাদের
আমার না দেড় মাসের মতো।
আপনি এদের বিরুদ্ধে একটা মামলা ও, এখানে দেড় মাস, এর আগে কতদিন করছেন?
এর আগে ওখানে ছিলাম ওই মডার্ন হারবালের সাথে,
আপনি হার্বাল
ওগুলো আমার সাথে এখন না। আমার বাসা ছিল চিটাগাং, ওখানে বাসা আছে ওদিকে। আমি শুধু যে বাড়ি ঘর ঘর ইয়াতে চুরানব্বই
এইচএসসি কত সালে পাশ করছেন? চুরানব্বই। আর আপনি এই ট্রেনিং গুলো কবে করছেন?
ঘর করার জন্য এখানে আসছে। এটা তারিখ দেওয়া আছে,
এই
প্রত্যেকটা তারিখ
ইন্টার কবে পাশ করছেন?
সাতানব্বই।
সাতানব্বই পাশ করছেন। আর এগুলো কবে করছে?
তাহলে এক বছর কি ফেল করছিলেন?
দুই হাজার বাইশ,
হ্যাঁ, চুরানব্বই ইয়াতে সাতানব্বই
হ্যাঁ, গ্যাপ গেছে,
দুই হাজার বাইশ সালে মডার্ন হার্বাল।
গ্যাপ গেছে,
আপনার ইয়া কি চুরানব্বই
ডিগ্রিটা দেওয়া হয়নি,
এটা কোন জায়গায়?
একুশ বছরে মেট্রিক পাস করছেন?
এটা
ডিগ্রিটা দেওয়া হয়নি।
চিট্টগ্রাম বহদ্দারহাট। তো কি এটা?
এটা না পূর্ণরূপ আমি জানি না, তাদের যেখানে ট্রেনিং সেন্টার পড়াচ্ছে ডিপ্লোমা সেটা না।
তাহলে আপনি জানেনটা কি বলেন তো?
একলা একলা পারবেন?
হ্যাঁ,
আমরা সবাই জায়গা।
আপনি আপনি ডাক্তার না, আমি আপনার প্যাডে পাচ্ছি।
আমার তো প্রস্তুতি লাগবে। তারা বলছে আমাদেরকে, হ্যাঁ পাচ্ছেন ঠিক আছে, আমাদেরকে লিখতে বলছে, এজন্য আমরা লিখছি, এজন্য আমি সরি।
স্পেশালিস্ট
আপনি একজন মেডিসিন কনসালটেন্ট লিখছেন।
আমরা আমরা যেহেতু এখানে পড়াশোনা করছি মেডিসিন বিষয়ে, এখন আর কিছু বলবো না, এটা এগুলো পারবো না।
এমফিল, এমফিল এ পনেরো রূপ জানেন? ওই পাশের দিকে।
বা একটু পিছন।
ছবি তুলেন, সুন্দর করে তুলেন, হেবে তুলেন, সবাই মাথার উপর তুলেন।
ভালো করে করেন, তারপরে কথা বলেন।
পূর্ব অভিযোগের ভিত্তিতে আমরা মোবাইল কোর্ট সহ অভিযান পরিচালনা করি। সেখানে প্রবীণ সাংমা নামে একজন ব্যক্তি, তিনি কোনো ধরনের ডিগ্রি ছাড়াই নিজের নামের পূর্বে ডাক্তার লিখে মানুষকে প্রতারিত করেছেন। সে দ্বারাই অভিযোগের প্রেক্ষিতে মোবাইল কোর্টে তার যে অভিযোগ ছিল সেগুলো সত্য প্রমাণিত হয়। মোবাইল কোর্টের মাধ্যমে তাকে সাত দিনের জেল এবং পনেরো হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে। না, তিনি যদি পল্লী চিকিৎসক হয়ে থাকেন তাহলে ওই
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। এস এম সুপার মার্কেট, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
ওই পল্লী চিকিৎসক বা ওনার হোমিওপ্যাথি কোনো ধরনের যদি কাগজ থাকে থাকে সেই কার্যক্রম চালাতে কোনো অসুবিধা নেই।